আর দুদিন বাদেই তো হ্যাপি নিউ ইয়ার, বসে বসে ভাবছো কি, চলো এরকম ধরনের একটা হ্যাপি নিউ ইয়ার আমরা সেলিব্রেট করবার জন্য কেক বানিয়ে ফেলি। আমি কিন্তু হ্যাপি নিউ ইয়ারের আগেই এই কেকটা বানিয়ে ফেলেছি আমার মোহর সোনার জন্য। আর দেখো কত সুন্দরভাবে লিখে নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করে নিলাম, তোমরাও যাতে এরকম ধরনের কেক বানাতে পারো। এটা দেখো একটা হাফ পাউন্ডের চকলেট কেক বেশ রেডি করেছি আমি ফাইভ ইঞ্চির মোল্ডে। তিনটে লেয়ারে খুব সুন্দর করে ভাগ করে নেব। তোমরা যারা নতুন কেক বানাচ্ছ, লেয়ার কাট করতে অসুবিধে, আশা করছি এই ভিডিও দেখানো অনুযায়ী তোমরা পারফেক্ট ভাবে একটা লেয়ার কাট করতে পারবে। চলো নিউ ইয়ারে এরকম ধরনের একটা চকলেট কেক বানিয়ে ফেলো, যেটা হবে এই বছরের সেরা একটা চকলেট কেক, যেটা তোমার হাত দিয়েই শুরু হবে। দেখো কত সুন্দরভাবে আমি এখানে চকলেট গানাশটা দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু স্পঞ্জটা সোপ করে নিয়েছি। স্পঞ্জটা যে সোপ করছো, এখানে কিন্তু সুগার সিরাপটা অবশ্যই ঠান্ডা দিতে হবে। এরপর দেখো অল্প পরিমাণে আমি ক্রিম দিয়েছি, আবারও গানাশ দিচ্ছি। সবসময় যদি কোয়ালিটি মেনটেন্স করে কাজ করো না, দেখবে কাজটাও ভালো হবে আর তুমিও নিজের প্রতি নিজে স্যাটিসফাই থাকবে। ধীরে ধীরে দেখো উপর থেকে আমি খুব সুন্দর করে চকো চিপসও দিয়ে দিচ্ছি, আবার দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিয়েছি। একই রকম ভাবে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিলাম। আবারও আমি দেখো স্পঞ্জের মধ্যে গানাশ দিয়ে দিয়েছি, অবশ্যই কিন্তু গানাশটা চারিদিকে স্প্রেড করে নিলাম। আবারও অল্প পরিমাণে আমি ক্রিম দিয়েছি। তোমরা যেমন যেমন ক্রিম খেতে পছন্দ করো সে সেই রকম পরিমাণ ক্রিম দিয়ে দেবে। আমি এখানে বাড়ির জন্য যেহেতু বানাচ্ছি অল্প পরিমাণে ক্রিম দিয়েছি। আর তোমরা যারা আমার ভিডিও দেখো জানো যে আমি কিন্তু কম ক্রিমের উপরই কাজটা করার চেষ্টা করি। আমার কাছে তোমাদের অনেকেরই কোয়ারি ছিল যে ওজনটা বেশি হয়ে যাচ্ছে। আমি মনে করি আমি যে স্পঞ্জের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি, এক পাউন্ডের কেকের ক্ষেত্রেই বলি, দুটো ডিম, ষাট গ্রাম ময়দা, ষাট গ্রাম চিনি, তো সেটা একটা পারফেক্ট ওয়ান পাউন্ড কেকের বেশ রেডি হবে, স্পঞ্জ রেডি হবে। এরপরে ক্রিমটা তোমাকে কন্ট্রোল করতে হবে। ক্রিম যদি তোমরা না কন্ট্রোল করো তাহলে কখনোই কিন্তু পারফেক্ট ভাবে একটা কেকের ওজন আনতে পারবে না। ক্রিম তোমরা এক পাউন্ড কেকের ক্ষেত্রে আড়াইশো গ্রাম ক্রিমই যথেষ্ট, কিন্তু নতুন যারা কেক বানাচ্ছ তিনশো গ্রাম পর্যন্ত কন্ট্রোল করো। আর লেয়ারের মধ্যে অল্প করে ক্রিম দিয়েই লেয়ারিংটা করার চেষ্টা করো, আর গানাশটাও অল্প করেই দেওয়ার চেষ্টা করো। যদি গানাশ দেয়া থাকে বা ম্যাঙ্গো ক্রাশ কিংবা চকো চিপস যাই লেয়ারের মধ্যে দাও না কেন, সমস্ত কিছুটাই কিন্তু কন্ট্রোল করে দিও। আমি যে দিয়ে থাকি অল্প করেই তোমাদের সাথে শেয়ার করি যতটা পরিমাণ দেওয়ার, কিন্তু আমরা যারা হোম বেকার, আরেকটা কোথাও বলে রাখি, দুশো গ্রামের মতন কিন্তু কেকের ওয়েট সবসময়ই বেশি থাকে। খুব ভাগ্য ভালো থাকলে হয়তো সেটা একশো গ্রাম হয়। আমারও ক্ষেত্রেও দেড়শো থেকে দুশো গ্রাম ওজন এক্সট্রাই থাকে, সেটা নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই। অ্যাজ এ হোম বেকার হিসেবে এটা কাস্টমারকে দিতেই পারো, যাতে কাস্টমার আবার রিপিটেড হবে, তোমার প্রতি সন্তুষ্ট হবে, স্যাটিসফাই হবে, সব থেকে বড় কথা সেটাই আমি বললাম আর শেয়ার করলাম তোমাদের সাথে। আর আমরা কখনোই সেই বিজনেসম্যানের মতন হতে পারবো না, যেটা দোকানে কন্ট্রোল করে, আমরা কিন্তু সেভাবে করতে পারবো না বা পারিও না। সেটা আমার ক্ষেত্রেও হয়, তোমাদেরকে আমি কি বলবো, সেটা আমার ক্ষেত্রেও হয়। তবুও যতটা সম্ভব করার চেষ্টা করবে, আমিও করার চেষ্টা করি। যে টিপসগুলো আমার নিজের, আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি নতুন বছরে তোমাদের উপকারে লাগবে। যদি উপকারে লাগে, নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো যাতে সবার কাছে পৌঁছে যায় আমার এই ভিডিওগুলো। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের যাদের যাদের এই ধরনের অসুবিধেগুলো হয়, তোমরা একটু টিপসগুলো মেনে নাও, আর তাও সেভাবেই তোমরা দেখবে কন্ট্রোল করতে পারছো কেকের ওয়েটটা। দেখো এখানে আমি গানাশটা যে রেডি করেছি ওয়ান is to one রেশিওতে কিন্তু নয়, এখানে চকলেটের পরিমাণটা একটু বেশি রেখেছি, কারণ যাতে ড্রিপিং না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। একটু আধটু ড্রিপিং হলেও কোনো অসুবিধে নেই, কিন্তু আমি এখানে যেহেতু ঘড়ি বানাবো, তোমরা থাম্বনেলে দেখেছো, তাই এখানে কেবলমাত্র উপরের অংশটাই আমি রাউন্ড করে একটু গানাশটাই রাখতে চেয়েছিলাম। এখানে দেখো আমি যে ঘড়ির লেখাগুলো লিখে নিচ্ছি, এখানে দেখো টু নম্বরের নূর যে নোজেলটা আমি নাম লেখার ক্ষেত্রে ইউজ করি, সেই নোজেলটাই এখানে ইউজ করছি। আর হোয়াইট কালারের ক্রিম নিয়ে নিয়েছি। লেখার ক্ষেত্রে কিন্তু একটু গড়বড় হয়ে যাচ্ছিল, ফাইভটা দেখো উল্টো দিকে আর ফোরটাও সোজা হয়ে যাচ্ছিল। আমি আবার একটু স্কিওয়ার দিয়ে তুলে নিয়ে ঠিক করে নিয়েছিলাম ওটা। এখানে দেখো খুব ধীরে ধীরে আমি সাবধানে কিন্তু লিখেছি, প্রত্যেকটা নাম্বারগুলো যেন সোজা সোজা হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। থ্রি সোজা দেখো নাইন আর টুয়েলভের সোজা সিক্স রেখেছি। এরপর যে ঘড়ির কাঁটাটা হয় সেটাও করে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে কিন্তু আমি কেকটা কমপ্লিট করতে পেরেছিলাম। ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করলাম, খুব একটা কঠিন নয়। তোমরা এই নিউ ইয়ারে অবশ্যই চেষ্টা করো এরকম ধরনের একটা কেক বানানোর, আর বাড়ির সবাই জন্য সারপ্রাইজ দিয়ে দাও। দেখো এখানে আমি সেকেন্ডের কাঁটাটাও করে নিচ্ছি। এরপর তোমরা উপরেও লিখে দিতে পারো হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। আমি কিন্তু এখানে কেকের যে সাইডের অংশ আছে সেখানেই রেড কালারের একটু ক্রিম নিয়ে লিখে নিচ্ছি। তোমরা বোর্ডেও লিখতে পারো, আমি বোর্ডেও লিখে নিয়ে দেখিয়ে দেবো তোমাদেরকে। দেখো খুব ভালোভাবে লিখে নেওয়ার চেষ্টা করছি। এই কাজগুলো একটু সময় সাপেক্ষ, সময় নিয়েই করতে হবে। আর মোহরসোনা বলছিল সাইডের অংশ থেকে একটু যেন যে বাজি পোড়ানোর যে একটা আলো ছড়িয়ে পড়ে চারিদিকে সেই রকম করে দাও। তো সেই রকম ভাবেই আমি এখানে সবুজ কালারের ক্রিম দিয়ে করে নিচ্ছি আর রেড কালারের ক্রিম দিয়ে করে দিয়েছি আরেকটা দিকে। আর এখানে শুধু পাইপিং ব্যাগটাই আমি ছোট্ট করে হোল করে নিয়েছি, তার মাধ্যমেই করেছি। আর দেখো এখানে আমি গ্রিন কালারের ক্রিম দিয়েই লিখে নিচ্ছি হ্যাপি নিউ ইয়ার।
এই নিউ ইয়ারে সবাই খুব ভালো থেকো আর এরকম ধরনের নতুন নতুন কেক বানানোর চেষ্টা করো। দেখো মনে হচ্ছে না সত্যি কারেরই এটা একটা ঘড়ি বসে আছে আমার টার্নিং টেবিলের মধ্যে। আমি তো এই নিউ ইয়ারে এই কেকটা কাটবই, তোমরাও কিন্তু রেডি হয়ে যাও তাড়াতাড়ি, আর বসে বসে ভেবো না কিভাবে বানাবো কি রকম করব। আমি তো তোমাদের সাথে শেয়ার করেই দিলাম কত সুন্দরভাবে। দেখো যাদের বোর্ডের মধ্যে লিখতে অসুবিধে হয় তারা অবশ্যই কিন্তু এই অংশটা দেখে নিতে পারো ভালোভাবে, দু থেকে তিনবার দেখলেই বুঝতে পারবে ভিডিওটা যে আমি কিভাবে বোর্ডের উপর ধীরে ধীরে লিখছি। একেবারে পাইপিং ব্যাগের যে হোলটা করেছি ছোট্ট করে করেছি, আর আলতোভাবে আমি আঙুল দিয়ে কিন্তু ক্রিমটা চাপ দিচ্ছিলাম, খুব সুন্দরভাবে লেখাটা হয়ে যাচ্ছিল। উপর থেকে আমি কয়েকটা গোল্ডেন স্প্রিঙ্কেল ছড়িয়ে দিচ্ছি যাতে আরো হাইলাইট করে। সবাইকে আমি হ্যাপি নিউ ইয়ার জানিয়েই দিলাম এখন থেকে আমার এই কেকের সাহায্যে। যদি তোমাদেরকে কাছাকাছি পেতাম অবশ্যই এটা শেয়ার করতাম তোমাদের সাথে কেকটা। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।